আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে তরুণরা তাই তাদের আবেগকে ধারণ করে বাংলাদেশের সাথে বাস্তববাদী সম্পর্ক স্থাপনে ভারতেরই লাভ হবে বলে মনে করছেন বিশ্লেষকরা তারা বলছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে ভারতের বিজেপি সরকার সুসম্পর্ক করতে চাইছে না এতে কারোরই লাভ হবে না বরং দূরত্ব বাড়ছে যদিও গেল এক বছরে বাংলাদেশের পক্ষ থেকে একাধিকবার চেষ্টা করা হয়েছে সম্পর্ক উন্নয়নের মোর্শেদ হাসিবের আরেকটি রিপোর্ট দেখুন ঢালাইয়ের দৃঢ়তা নির্মাণে নিশ্চয়তা প্রিমিয়ার সিমেন্ট রাজা এই এক ছবি যেন কথা বলে সবকিছুর কিছুর এরপরেই শুরু হয় ভারত বাংলাদেশ তিক্ততার সমীকরণ হিন্দুরা যে মার খাচ্ছে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্বের পর থেকে চলছে ভারতীয় গণমাধ্যমের প্রপাগান্ডা এরপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের পর্যায়ে থেকে রাষ্ট্রের সর্বোচ্চ নেতা সব পর্যায়ের বৈঠকে শীতল সম্পর্কের বলফ গড়ানোর চেষ্টা হয় বহুবার তবে খোলা চোখে লাভ হয়নি কিছুই বরং শেখ হাসিনাকে ফেরত লেখা চিঠি জবাব মেলেনি এখনো চেয়েছি যে তাকে ফেরত দেওয়া হোক যাতে বিচারের সম্মুখীন করা যায় ভারত থেকে কোনো এটার পজিটিভ রেসপন্স আমাদের কাছে আসেনি আমরা অপেক্ষা করছি বিশ্লেষকদের মতে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বুঝতে সম্পূর্ণরূপে ব্যর্থ ভারত সম্পর্ক উন্নয়নে গেল এক বছরে তাই কোনো পদক্ষেপ নেয়নি দিল্লি না এই পরিস্থিতি কাটাতে তাই দেশটিকে এগিয়ে আসতে হবে বলে মনে করছেন তারা পররাষ্ট্র নীতির দুর্বলতা কেই প্রকাশ করে কারণ যে কোনো দেশের সরকার যখন তখন পরিবর্তন হতেই পারে এবং সেই পরিবর্তনকে এন্ডোর্স করাটা প্রতিবেশী দেশের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এবং আমি মনে করি সেই জায়গাতে বিজেপি সরকারের যথেষ্ট দুর্বলতা আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশ সরকারের কাছ থেকে যতটুকু সাপোর্ট দরকার এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার যথেষ্টই বাংলাদেশ করেছে আগামী যে সময়টা আমাদের আসছে সেটা যে এই সরকার থাকুক কি যে অন্য সরকারই আসুক এই তরুণ প্রজন্মের প্রত্যাশার জবাব বা এই তরুণ প্রজন্মের প্রত্যাশা কিন্তু তারা মিট করতে করতে হবে হবে বা প্রত্যাশাটা পূরণ সেই কাজটা কিন্তু সহজ হবে বলে মনে হয় না অনেক চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলায় অভ্যন্তরীণভাবে যেমন আমাদের অনেক বেশি সৃজনশীল সুশাসনের আইনের শাসনের ভিত্তিতে দেশ পরিচালনা করতে হবে অন্যদিকে আমাদের অংশীদারা যারা আছে তাদের সাথেও আমরা সুষম সম্পর্ক গড়ে সেই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে তরুণদের হাত ধরে যে নতুন বাংলাদেশের সূচনা তার আবেগের প্রতি দিল্লিকে শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান উভয় বিশ্লেষকের ফোর ঢাকা